তোমরা দুটা জিনিসের হেফাজত করো আমি তোমার জান্নাতের জাবিন হয়ে গেলাম তোমরা দুটা জিনিসের হেফাজত করো এক নম্বরে তোমরা তোমার মুখের হেফাজত করো তুমি মানে ফহুস কথা বলবে না গুজাব করবে না গিল্লা করবে না লোককে কষ্ট দিবে না লোককে আঘাত দিবে না লোককে তুমি অপমান ভেজত করবে না লোকের বদনাম শেখায়ত করবে না মুখে ভাঁট বকবে না খারাপ কথা বলবে না এই মুখটা এমন জিনিস ভাই মুখের মতন মিঠা পৃথিবীতে কিছু নাই আর মুখের মতন তিতা পৃথিবীতে কিছু নাই আছে ভাই আয় কী বার মর্বী চলো বস খা গালা তো কথা হলো যে এই যে মুখটা সবচাইতে দামি জিনিস মুখের মতন মিঠে জিনিস নাই মুখের মতন তিতাও জিনিস নাই তো এই মুখটার হেফাজত করো বেশি কথা বলবেন না ঘরে বসে থাকেন পাপকে স্মরণ করেন আল্লাহর ভয়ে কাঁদেন আপনি জান্নাতে যাবেন আল্লাহর রাসুল বললেন দুই নাম্বার হলাম আপনি লজ্জায় স্থানের হেফাজত করবেন জেনাতে লিপ্ত হবেন না এক নাম্বার মুখের হেফাজত করো দুই নাম্বারের লজ্জায় স্থানের হেফাজত করো তুমি জেনাতে লিপ্ত হবে না তোমার জান্নাতের যাবিন আমি হয়ে গেলাম একটা চুপচাপ থাকাটাও আল্লাহর এবাদত মানুষ যদি চুপ করে থাকে এটাও হচ্ছে আল্লাহর এবাদত নাকি তো আপনার ঘাড়ে সিসি ক্যামেরা লিয়া ফেরস্তা বেশা আছে আপনার রেকর্ডিং হচ্ছে এই লেগে আল্লাহ রাসুল বললেন তোমরা উস আহ তাই উ লাগে তখন কহে না ইস ইস কথাটা কেন বের হলো এটারও জবাব লাগবে আপনাকে উফ উহ কথাটার হিসাব লাগবে মানে আপনার মুখ থেকে যেটাই শব্দ বের হবে আপনি কেন বের করলেন কেহ কেহু খারাপ কথা বলে আরে সালা দিলে মশাটাকে মেরে আর শালা কহা মেরে দিলে ও কি করবে বিহারিরকে তো গাইল জানেন যে আরো খারাপ করে গাইল দিয়ে দেবে মশা মারে যদি তো এই যে গাইল দেয়া মুখ দেওয়া যেটাই কথা বের হবে যেটাই শব্দ বের হবে যেটাই আওয়াজ বের হবে এর হিসাব লাগবে বুঝতে পারছেন মুখ দিয়ে ফৌস কথা বলতে হবে না ফালতু কথা বলতে হবে না সমস্ত রেকর্ডিং হচ্ছে উশ্বাস করতে হবে না বুঝতে একটা সাহাবি ছিল আল্লাহ নামের খ্যাপা করেছি কি মানে ওনহানি একটু যদি জ্বর হয় তো খালি ওনে ওগা ও মাগা মরে গেলো ওরে আল্লাহ রে ঠে লাগছে ও গা মাঘাঠে লাগছে ওগা মাগে পেটে লাগছে ওগা মাগে মাগা মরে খালি ওগা মাগা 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 খালি ওন হাইছে আল্লাহ রসুল দেখতে গেলেন লোকটাকে দেখতে যায় বলছে হারে বাবা তুমি এরকম কেনে খালি কথরাইছো আর কোঁকাইছো জ্বর হয়েছে জ্বর হোক কিন্তু তুমি কোঁকাইছোকে না কোঁকিয়া আরাম যাবে কি আরাম যাবে ভাই খুব কোঁকা তোম আও তো আও মাও কে কি আপনার ব্যায়ামটা কমবে না ভালো হবে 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 না তো তুমি কোঁকাই হবে না কোঁকাইলে আর জবাব দিতে হবে কি আমাদের তুমি কেনে কোঁকাইলে উফ আহ কেনে কইলে ইস আস উফ আহ যেটাই করবেন এটারই হিসাব লাগবে আপনাকে বুঝতে পারলেন এই লেগে প্রত্যেকটা কথার জবাব কায়ামাতের দিন দিতে হবে উস আস করলে হবে না আর হাইলে হবে না কত গালা লোক ওনহানি এক খেঁপা হলো ওনহানি তো খ্যাঁপাকে জ্বর হয়ে যে এমন ওন হাইছে ও গা মাগা মান গেল তোর স্ত্রীটা যেত পা গালাকে একটু করে করে টিপতে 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 তখন হাতটা টিপতে তখন মাথাটা টিপছে টিপতে টিপতে তখন হ্যাঁ যে আর দুটা ভাত খেয়ে মায়া হ্যাঁ হন কি খেয়ে পাউরুটি বিস্কুট গেলা কিছু দোকান থাক হ্যাঁ চাল কালার রুটি হাতে পাকি একটা দিব বাগুনে সানাই করে হ তো বলছে কাঠ খোলার ভুজা কাঠ খোলার ভুজা বুঝুন তো না কাঠের খোলা কাঠ খোলার চাইল ভেজা ডিম দিয়া পিঁয়াজ রসুন দিয়া হ্যান্ডা করে একেবারে হাইজা দেবো খাইবা ই খাবা কয়েছে ওইগুলাকে জো খাওয়া না গামা এ মাগে তখন ওর স্ত্রীটা কইছে ওইগুলার কথা কয়হানা রে বাজি বাজি রে ই যেমন পাগলা ওরকম পাগলি মানুষকে যেমন হেঁকড়া তেমন হেঁকড়ি যেমন পাটের শাক তেমন লাকড়ি বুঝতে পারছেন তো ই পাগলা ও পাগলি তো কথা হচ্ছে ভাই যে আপনার মুখ দিয়ে যেটাই কথা বের হবে ওটাই রেকর্ডিং হবে বেশি কোথায়তে যায় না হাইতে যায় না জ্বর হয়েছে উনি করিয়েন না প্রত্যেকটা কথার হিসাব লাগবে ঘাড়ে ফেরেস্তা বসে আছে বুঝতে পারছেন তো আল্লাহ বললেন ফামাইয়ামাল মিসকালা জারাতিন খাইরাইয়ারা ও মাইয়ামাল জাররাতিন সার রাইয়ারা আপনি ছোট ছোট জাররা পরিমাণ গুনহাটাও দেখতে পাবেন জাররা পরিমাণ নেকিটাও দেখতে পাবেন আর সব হিসাব আপনার হবে তো ভাই আমার বন্ধুরে আমার সেদিন কায়ামাতের দিন যখন সমস্ত মানুষকে উগলে বের করে দেবে ভূমিকম্পের কারণে যখন সব উগলে দেবে তো সেদিন গোনাগারে পপিস্টি মুজরেমদেরকে মানুষ দেখে চিন্তা পারবে যে এরা নাই করেছে এরা এই ভুল করেছে এরা এটা গুনাহ করেছে এরা এটা পাপ করেছে তো ভাই রে আমার আল্লাহ বলেছেন আমি কিয়ামতের দিন কোন অপরাধীদেরকে আমি কোনো প্রশ্নই করব না অপরাধীদেরকে আমি কোনো প্রশ্নই করব না বুঝতে পারছেন কেন প্রশ্ন করব না আল্লাহ বলেছেন ফায়াউমাইজিন লা ইয়াসআলু আনজাম বিহিন সওয়ালা জান

টুপি যদি সব সময় লাগিয়ে থাকছি তো কয়েছে এই বেরেলে মলবি আর টুপি যদি খুই লাগ দিছি তো কমেন্ট করছে যে কি কোন মাস্তান রে ভাই নাম কি এটা টুপি কেন খুলছে ওখানে গোল করে বেড়া কেট মানে আগ দিয়ে তখন সোশ্যাল মিডিয়াতে ছাড়ছে কিছু টুপি কেন খুলছে তো যাক ভাই কথাগুলো হচ্ছে মন দিয়ে শোনেন যে কায়ামাতের দিন আল্লাহ কোনো প্রশ্নই করবেন আল্লাহ বলে দিয়েছেন আমি প্রশ্ন করব না সেদিন অপরাধীদেরকে তার চিহ্ন চিহ্নধারায় চিনা যাবে মানুষ দেখলে চিনে নিবে তাদের আকার আকৃতি দেখে মানুষ চিনতে পারবে যে এ লোকটা গোনা করেছে পাপ করেছে অন্যায় করেছে গোনাগার পাঁপে স্টেম তার চেহারা বিকট হয়ে যাবে চুলগুলো সব কাঁটা কাঁটা হয়ে খাঁড়িয়ে যাবে আর তার চেহারা ভূতের মতন ভিকট হয়ে যাবে তাদের আকার আকৃতিকে পেল্টে দেওয়া হবে ভাই সেদিন মানুষের আকার আকৃতিকে পেল্টে দেওয়া হবে তো ভাইরে আমার আল্লাহ বলছিল আমি প্রশ্ন করব না আবার বা তাদের চিহ্ন দ্বারাই তাদেরকে চিনা যাবে যে রা গোনাগার পাপিষ্ঠটি মুজনেম অপরাধে আবার কোরআনে আবার অন্য জায়গাতে বললেন হিজরের মধ্যে পাক আবার বললেন ফাওয়ারে নাহম আজমাইন আমি অবশ্যই অবশ্যই মানুষকে কেমাতের দিন প্রশ্ন করব আম্মা কান আমি তাদের আমল সম্পর্কে জিজ্ঞাসা করবো আল্লাহ বলছেন আমি মানুষকে এই সম্পর্কে প্রশ্ন করব না হারে খেপা তুই নমাজ কেনে পড়িস নি হারে খেপা তুই রোজা কেনে রাখিস নি হারে খেপা তোর টাকা পয়সা ছিল তো হজ কেনে নি ই তখন মোকা পাবে চোদ্দোটা বাহানা দেবে আল্লাহ হজ করতে পারেনি ছেলে পিলার বিহা হয়নি বেটার বিহেদের শেষ করতে পারেনি বেটির বিহা দেওয়া হয়নি এটা মানে ভারতের হাজির কথা অন্য অন্য দেশের লোক বিহা করার আগে দুবার তিনবার হজ করছে অন্য অন্য দেশের লোক অন্য রাষ্ট্রের লোক বিহা শাদীর আগে হজ করছে আর আমাদের ইন্ডিয়াতে ভারতে যখন লাঠি ধরবে কোঁকড়া হয়ে আর যান চলে না তখন কেবে আমি যাতে ওখান থেকে আর ঘুরে না আসি ভাই মাফ করিও দোয়া করিও যাচ্ছি হজ করতে হজ করতে যাই যখন তপ করতে হবে ও তখন বেহোস ও তখন বেহোস আর মাঠে কানা কাটা করতে যত যে কান্দবে অত গোনা মাফ হবে ওখানে মাসুম বাচ্চার মতো বেগোনা হয়ে যায় মানে গোনা ওখানে শেষ হয় আরফার মাঠে কেনে কেনাই আদম আদমার হাওয়া যেখানে জমা হয়েছিল মিলন মিলন মাঠে ওখানে হাজিরা কাঁদবে কাইটা মাথা ব্যাল করে ব্যাল ঠুকুর করে ওখান থেকে আসবে সব গোনাকে মাফ করে ওখানে বুড়ার হোস না পোড়া আর হাজিরা যদি তপ করতে করতে পড়ে যায় তো ওকে আর কেউ উঠাবে না ওকে খুঁইচা চলে যাবে সব খুঁইচা চলে ও ওখানে শেষ বুঝলেন তো অত বুড়া কালে ভাই হজ করতে যাইতে হয় না আর যায় না গেলে একবারে সিংহ একবারে মারবেন তড়ফোন লাফিয়ে যায় একবারে হাজার সাদে যা চুমন দিয়ে দেবেন আর বুড়া মানুষ তখন ঈদগে এক ধাক্কা ঈদগুলটা বললো ঈদ গোলটা বলল তখন যাবে ওকে ঠেলে যা পাঁচে ফেল দিলে সব আলো বুদ্ধি শেষ তো কথা হচ্ছে যে সেদিন বলবে আল্লাহ আমি পারিনি হজ করতে আল্লাহ মাফ করে দাও আল্লাহ তো আল্লাহ এই সম্পর্কে প্রশ্ন করবে না মান্দা মানে আল্লাহ বান্দাকে কোনো মোকাই দিবে না মানে যে বলার এটা সুযোগ দিবে না যে অজুহাত জানাবে আল্লাহ বলছেন আমি তাকে অন্যায় সম্পর্কে জিজ্ঞাসা করব। তুমি এই কাজটা করেছিলে কেন তুমি এই কাজটা অপরাধটা করেছিলে কেন তুমি এই পাপটা করেছিলে কেন তুমি কেন দারু খেয়েছিলে কেন তুমি জেনা করেছিল কেন তুমি বাচ্চা বন্ধ করেছিল কেন তুমি মার্ডার করেছিলা কেন লোককে বিষ খিলিয়া মেরেছিল কেন লোককে হত্যা করেছিল কেন লোককে ডুবিয়া মেরেছিলাম কেন লোককে তুমি এক্সাইডেন্ট করে মেরেছিলে কেন মাথা ফাটিয়ে মেরেছিলে তুমি লোকটাকে মেরে ফেলেছিলে কেন তুমি এই কাজটা করেছিলে কেন কেন কথার উত্তর আছে ভাই পৃথিবীতে আছে যে ভাই অনেক লোক আছেন আপনারা বলেন তো কেন কথার উত্তর পৃথিবীর মধ্যে আছে নাই আল্লাহ বলবেন তুমি এই কাজটা করেছিলা কেন যেন কেন কথার কোনো উত্তর নেই আর গঁড়ার যেরকম বানান হয় না পৃথিবীতে সব জিনিস লেখা যাবে কিন্তু গোঁড়া লেখা যায় না মুর্শিদাবাদ ধরলে আমি জালসা করতে তো একটা চাঙড়া কইছে আমরা কেজি স্কুলে পড়ছি বলি সাহেব যেটাই ধরবে ওটাই লিখে দেব আর ওটাই বলে ধরবো হ্যাঁ গুঁড়ে বানান করতে পারবে কোচ হ্যাঁ খুবই পারবো হ্যাঁ বানান করো তো গুঁড়ে কুছে গোয়া হড় মেড়া গুঁড়ে তো গোয়াটা গোয়া আছে কিন্তু হড় মেড়ে ফের কোন অক্ষর রে ভাই হড় মেড়ে কোনো অক্ষর আছে ছোট চ্যাংড়া কেছে গোয়া হড় মেড়ে গুঁড়ে তো গুঁড় বানান নাই কেন কথার কোনো উত্তর নাই কোনো জবাব নাই ভাই আমার কায়ামাতের দিন যখন তাদেরকে প্রশ্ন করা হবে তারা কোনো উত্তর দিতে পারবে না তাদের মুখ দিয়ে কোনো উত্তর বের হবে না কোনো জবাব বের হবে না আল্লাহ জবাব হয়ে যাবে আল্লাহ পাক কায়ামাতের মাঠে মানুষকে তিন শ্রেণীতে বিভক্ত করবে একটা শ্রেণী আল্লাহর আর নিচে থাকবে এক শ্রেণীর লোক আল্লাহর আর ডান দিকে থাকবে এক শ্রেণীর লোক আল্লাহর আর বাম দিকে থাকবে আর তিন শ্রেণীতে বিভক্ত করবে যারা বাম দিকে থাকবে কাফের বেদিন মুশরে কি উদ্দিন আসারা খ্রিস্টান এই কাফের বেদিন মুশরে কিরা বাম দিকে থাকবে এরা ছায়া পাবে না আর যারা আর ডান দিকে থাকবে এরা আর সের ছায়া পাবে এরা আর ছায়া নিচে থাকবে এরা ডান হাতে আমল নামা পাবে নেকির পাল্লা ভারী হবে এরা এদের নেকির পাল্লা ভারী হবে এরা হজে পানি পান করতে পাবে এরা পুলসেরাত পার হতে পারবে এরা জান্নাতে প্রবেশ করবে আর যারা বাম দিকে থাকবে ভাই এদেরকে কি করা হবে দলবদ্ধ করে সারিবদ্ধ করে কাতারবদ্ধ করে সবকে ঘেরা বকরি ঘেরা করে সবকে যখন জাহান নামের দিকে নিয়ে যাওয়া হবে তো জাহান্নামের দিকে যখন এদেরকে ঘেরা নিয়ে যাওয়া হবে রে ভাই তো যখন ঘেরা নিয়ে যাবে এদেরকে ঘেরা যখন জাহান্নামের নামের দিকে নিয়ে যাবে তো এই লোকগালাকে যখন নিয়ে যাওয়া হবে জাহান নামের কিনারাতে যখন চলে যাবে একেবারে নিকুটবর্তী হয়ে যাবে জাহান্নামের নামের কানাতে চলে যাবে আমাদেরকে যে জাহান নামে নিক্ষেপ করা হবে জাহান নামে ফেলতে নিয়ে যাচ্ছেন জাহান নামের কিনারায় নিয়ে চলে এসেছেন আমরা কি অপরাধ করেছেন কে পাপ করেছে কে ভুল করেছে আমাদের নিকটবর্তী সাক্ষী লাগবে একবার নিজস্ব সাক্ষী লাগবে পার্সোনাল সাক্ষী লাগবে অরিজিনাল সাক্ষী লাগবে আমরা ওই ফেরেস্তার কথা মানি না আর ওই যে কম্পিউটার লেখা বসে আছে খাতা লেগেছে এগুলো বেশি কিছু লেগে দিয়েছে আমরা এগুলো মানি না একবার নিকটবর্তী সাক্ষী দিতে পারলাম তাহলে মানবো আপনি কেন আমাদেরকে জাহান নামে নিয়ে যাচ্ছেন আল্লাহ আল্লাহ চটকরা বলবেন আলিয়া উমা নখ তেমু আল্লাহ অফআ হেম ও তো কানলে মোনায় দেহেম ও তার সাহেদ আর জ লহম বেমার কান এক ওই অপরাধীদের মুখে মোহর মেরে দেওয়া হবে তার মুখে তালা মেরে দেওয়া হবে আর তার মুখে তালা মেরে দিয়ে মোহর মেরে দিয়ে তখন কি করবে তার হাতকে জিজ্ঞাসা করবে বলো তোমার কি খবর হাতে ঠাঁই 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 করে কথা বলতে লাগবে আল্লাহ যখন আদেশ করবে আঙ্গুলে কথা বলবে রে ভাই এই জন্য আল্লাহর রাসুল বলেছেন তোমরা আঙ্গুলে তসবি গণ কাঠিতে তসবি না এই আঙ্গুলগুলো তোমার পক্ষে মাতির দিন সাক্ষী দিবে কয়েকটা কায়া মাতৃ দিন তোমার পক্ষে সাক্ষী দিবে গাওয়া দিবে তোমার দিক থেকে আল্লাহর সাথে মানে কথা বলবে কী মানে কথা বলবে এক নম্বরে আঙুলগুলো যদি আঙুলের তাসবি পড়ে থাকেন আঙুলে কথা বলবে যদি প্রত্যেক দিন কোরআন তেলাবুত করে থাকেন আপনার পক্ষে কোরআন মানে সাক্ষী দিবে গাওয়া দিবে কোরআন আপনার পক্ষে কথা বলবে আল্লাহ প্রত্যেক দিন আমাকে করেছিল কোরআন পড়েছিল আল্লাহ তোমার বান্দাকে ক্ষমা করে দাও বান্দাকে মাফ করে দাও আর আপনার পক্ষে কথা বলবে শ্যাম যে রমজান মাস রোজা কথা বলবে আল্লাহ তোমার এই বান্দাটা রোজা রেখেছিল আর রোজা রেখে রোজা অবস্থাতে মুখে রোজা রেখেছিল চোখে রোজা রেখেছিল কানে রোজা রেখেছিল পেটে রোজা রেখেছিল অন্তরে রোজা রেখেছিল সারা ওয়াল বডির দ্বারাতে রোজা রেখেছিল আল্লাহ কোন খারাপ কাজ রমজান মাসে করে না। রোজা অবস্থাই করে নাই এখন যদি ছাঁটাই করতে যাওয়া যায় বাছাই করতে যাওয়া যায় কয়টা লোক রোজাদার আসল রোজাদার বাড়াবে ভাই বলুন তো বাড়াইবে রোজার দিনে করছে কি মোবাইল দেখছে মূল বিষয়ে মোবাইল না দেখলে সময় কাটে না মোবাইল ফেসবুক চালাইতে চালাইতে ফেসবুক দেখতে দেখতে ফেসবুক দেখতে দেখতে এমন একটা ছবি চলে এমন একটা দৃশ্য চালাইলো এমন একটা সিন চালাইলো এমন একটা উলঙ্গ ছবি চালাইলো বলা হয়েছে হাদিস আল্লাহ রসুল বলেছেন যে কোনো মহিলার দিকে যে কোনো মেয়ের দিকে তুমি একবার দেখবে দুবার দেখবে না আর দেখা মাত্র তুমি মুখটা ঘুরিয়ে দিও দেরি করিও না ই খেপারা জালসা শুনে এরা মনে করছে কি একবার তো অর্ডার আছে তো একবার জুত করে দেখবো পুরো স্ক্রিন করে নিব মানে ওপর থেকে দেখতে দেখতে পা পর্যন্ত পুরা করে দেখেলি একবার তো অর্ডার আছে তো ভালো করে দেখলি খবরদার চোখ পড়ে যদি আপনি চোখ ঘুরে এলেন কোনো মেয়ে ছেলে যদি বে মানে বেজ্যতি অবস্থায় থাকে বেহাল অবস্থায় থাকে উলঙ্গ অবস্থায় থাকে হিরোগাঞ্জি গায়ে দিয়ে থাকে জিন্স পিনা থাকে ওর দিকে দেখিয়েন না থাকায় না ভাই না তো আপনার ইমানটা বরবাদ হয়ে যাবে মুখ ঘুরিয়ে এলেন তো মোবাইলে যখন দেখছেন রোজা রেখে মোবাইল কেনে দেখবেন ওয়াজ শোনেন নসেফ শোনেন যেটা মূল্বিক আপনার ভালো লাগবে ওইটা মূল্য ওয়াজ শোনেন একটা কি সবারই রক ভালো ভালো যে ভাই বাংলাদেশের লোক হলে এতক্ষণ চিৎকার করতে যে মানে বাংলাদেশের লোক চিল্লেবে হাত উঠাবে তো ওয়াজ করতেই মজা লাগে বুড়া বক্তা চ্যাংড়া হয়ে যাবে আর আমাদের ইন্ডিয়াতে যদি ওয়াজ করেন তো চ্যাংড়া বক্তা বুড়া হয়ে যাবে কি হাত ধরে না চালাও করবে না বুঝতে পারছেন তা একটু জোর করে কথাটা বলা বলতে হয় যে দনিয়া ত ও আমার আল্লাহ এ जिसमे রাখা যে জান সব যে তোমার দায়ার দান দনিয়া ত দুনিয়া दुनिया त दुनिया ओमर अलॻ ऐं जिस्मे राखा जे जान सभ जे तोमरदान दा दुनिया त तो दुनिया मोसा न बी के न दख बनि छो तुम कलमु इस्माइल नबी जब हाँ न हो ये हुआ जब हुल्ला दुनिया तो दुनिया दुनिया तो दुनिया ओयर अल्लाह एजिस में तो सो बिज दान दुनिया तो दुनिया पखिर कल झरनर पानी फल फूल भरा बाग़ान सौ बजो तो दा दान दुनिया त दुनिया दुनिया त दुनिया ओ अमर अलग ऐ मेरा खाजे जान सब जतो दा दान दुनिया दुनिया तो भाई খারাপ দৃশ্য খারাপ জিনিস একবার দেখেন চট করে মুখ ঘুরান আপনার চোখের দ্বারাই রোজা রাখেন কানের দ্বারাতে রোজা রাখেন কোনো গল্প গুজব শুনতে হবে না যেখানে গুজব হয় গিল্লা হয় বদনাম হয় শিকায়ত হয় দুর্নাম যেখানে গাহা হয় ওখানে আপনি যাবেন না গল্প গুজব শুনতে যাবেন না কানের দ্বারাই রোজা চোখের দ্বারাই রেজা রোজা আপনি নফসানি খাহিসার জন্য একটা মাস আপনি একটা মাস বলতে কি আপনাকে এই যে দশ বারো ঘন্টা সূর্য এই সুবের সাদেক থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত আপনার এই নাফসানি খেসাটাকে রুকে থাকবেন তারপরে এফতার করে দিলেন আল্লাহটাকে আপনার জন্য জায়েজ করে দিয়েছে হালাল করে দিয়েছে সেহেরি খাওয়া পর্যন্ত আপনার জন্য হালাল বিন্দাস একবারে নো আপনি যেটা ইচ্ছা সেটা আজাদে থাকেন কিন্তু রোজা যতক্ষণ রাখবেন আপনার নাফসানি খাহেসাটাকে রুকে রাখবেন রোজাটা নষ্ট করবেন না ভাই তো কথা হলো যে আপনি নাপসানি খাহেসার দ্বারা তো রোজা আপনি পেটের দ্বারাই রোজা হাত পায়ের দ্বারাই রোজা সারা ওয়ালউডের দ্বারাই রোজা আর আপনি শ্যাম পালন করবেন রোজা আপনার পক্ষে কায়ামাতের দিন কথা বলবে সাক্ষী দেওয়াল্লাহ এই লোকটা খুব ভালো খারাপ জিনিস দেখেনি খারাপ ফটো দেখেনি খারাপ ভিডিও দেখেনি তো ভালোভাবে দেখবেন অজ শুনবেন নসেত শুনবেন কেরাত শুনবেন গাজাল শুনবেন একটা বক্তা সবারই রক্ষে ভালো নয় সভা কি ভালো লাগে না যে বক্তাটা ভালো লাগছে ও রজ শুনবেন যাকে ভালো লাগে না ক্লিক করে আপনি উঠিয়ে দেবেন কিন্তু ওই গালাগালি করবেন না আর ওই কমেন্ট বক্সে যা কমেন্ট করবেন না যেটা বক্তার ওয়াজ ভালো লাগে না শুনিয়ে না আপনাকে কি বাধ্য করা হয়েছে রজ শুনেন। একটা লোক সবারই রক্ষে ভালো হবে যে ভাই জিন্দগি ভালো নয় আল্লাহর রাসুল জিনা আল্লাহ পাক আল্লাহর নবীকে রাহমতাল আলামিন করে পৃথিবীতে পাঠিয়েছেন যেই নবীর আগের গোনা পিছের গোনা নাই আর যেই নবীর রহমতাল আলমিন এত ভালো সারা সৌদিয়ার লোককে আল আমিন আমান্দার বলে ডাকতেন এত ভালো নাবি অথচ ওর দুশ্মন অথচ ওর সাথে সূত্রতা ইহুদ্দিন নাসারা খ্রিস্টান বেদিন মুসরেকেরা ওর সাথে দুশ্মনী ওর নিজের বংশের লোক নিজের চাচা ওর সাথে সূত্রতা করেছে দুশ্মনী করেছে তো একটা মুলবি সব রক্ষা কি ভালো হবে কোনো দিন ভালো নয় তো যেটা মুলবি রাজ ভালো লাগবে না আপনি শুনিয়েন না কিন্তু কমেন্ট কেন করবেন এই বক্তাটা খারাপ এই বক্তাটা ফালতু এই বক্তাটা ঠিক নয় এই বক্তাটা এরকম একটা ওস্তায় গল্প করছে আমি কাটিহার থেকে জালসা করে আসছি তো সেদিন বাসে চড়ে আসছি সেদিন চের চাক্কা নিয়ে যায়নি তো বাসে চড়ে আসছি তো ডালকলা পুরুনিয়া মোড়ে বাসে চড়েছি দম ওনা তাই সে তো ওস্তায়িটা হাঁট পাঞ্জরে বসছে সিটে বললি সে আপনাকে জীবনে দেখিনি হ্যাঁ দেখেছি তো ভালো আছেন আমি হ্যাঁ ভালো আছি আমি কোনো দিন দেখিনি মোবাইলে খালি দেখছি আর মনে মনে করছি যে আলাদার সাথে দেখা হবে কি না তাই রকম আমি কেছি কী খবর যে তুমি ভালো আছো হ্যাঁ ভালো আছি তো এই কেছে মুল্লি সাহেব দুনিয়া তো মানুষ কত খারাপ জি আমি কেনে জি কেছে মল্লি সাহেব আমি তো পড়ছি মাদ্রাসায় তো আমি ওই একটা করে গাজাল ভিডিও গাল একটু করে করে বানিয়ে সেট করে করে ছাড়ছি যে হ্যাঁ হয়েছে কি না বানাচ্ছি আর ছাড়ছি ফেসবুকে তো কমেন্ট করছি একঝো না তোকে তোকে চুলকানি হয়েছে না কি ওই ওস্তা যেটা কেছে আর একজন আর কমেন্ট করেছে তোকে পাগলা কুত্তায় কামড়ালছে নাকি চ্যাংলাটা অবস্থা যেটা আফসুস করে বলছে যে এরকম কথা কইছে তো এই যে যারা কমেন্ট করে কমেন্ট বাক্সাটা ভাই এটা জাহান নামের বাক্সা গুনহার বাক্সা আপনাকে আপনি কোনো লোককে খারাপ বলতে পারবেন না কোনো মানুষের শেখায়ত করতে পারবেন না বদনাম করতে পারবেন না দুর্নাম করতে পারবেন না আপনাকে ভালো লাগে না আমাকে আমার নিজের কথা বলছে আমার হকে কি সবটি বক্তা ভালো সবটি বক্তাকে আমার প্রিয় আমি কি সবাই হয় সবের আমি ভালো সব বক্তার আমি কি প্রিয় কোনো বক্তা আছে আমাকে দেখলি ওর পাছা জলে কোন বক্তাকে দেখলে আমারও পাছা জলে আমরা তো মানুষ রক্ত মাংসের মানুষ নাকি তো কথা হয়েছে একটা মানুষ সবার একটা ভালো নয় তোকে খারাপ বলতে যায় না আপনার মনে চায় না ভালো লাগে না আপনি শুনবেন না শুনিয়েন না কিন্তু আপনি কমেন্ট করছেন কেন খারাপ কমেন্ট করবেন খারাপ কমেন্ট করিয়ে না কোনো মানুষকে খারাপ করবেন না কোনো মানুষ ভুল করে ভুল বলে লোকটার ভুলটা সুই ধরে দাও পার্সোনাল নির্জনে নিরাবিলিতে লোকটা যেন দুঃখ না পায় লোকটা যেন কষ্ট না পায় লোকটা যেন অপমান না হয় বেজ্জত না হয় ওকে পার্সোনাল বুঝিয়ে বলে দেন ওর বাড়ি আসতে পারবে না আপনার বাড়ি ওকে ডেকে কিন্তু ও আর বাড়ি তো ডাকবে না কেন এই যে চাকি লেতে হবে আর তো চাকি নেবে না তখন ও ডাকবে না ই তখন আরে তুমি মোবাইলের নাম্বারটা ফোন করে বলো কিন্তু ফোনও করবে না ই তখন কমেন্ট করতে লাগলো কমেন্ট যখন করতে লাগলো খারাপ কমেন্ট তো কমেন্ট যখন করলো যেটি লোক খারাপ কমেন্ট করবে ওর নেকি খাতা থেকে কেটা মাইনাস হইয়া যে লোকটার খারাপ বলবে ওর অ্যাকাউন্টে সব ঢেকে যাবে